বাংলাদেশ জাতীয়তাবাদী দল চার নং গহিরা ইউনিয়নের উদ্যোগে দেশনায়ক তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ এবং রাউজানের শান্তির দূত, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, সাবেক সাংসদ, সাবেক রাষ্ট্রদূত, সাবেক উত্তর জেলা বিএনপির সফল সভাপতি, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য জননেতা গোলাম আকবর খন্দকারের রাউজানবাসীর উদ্দেশ্যে প্রণয়নকৃত অঙ্গীকারনামা সম্বলিত লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার একুশ নভেম্বর সকালে গহিরা ইউনিয়নের বিভিন্ন এলাকায় লিফলেট বিতরণ করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত থেকে বক্তব্য রাখেন নোয়াজিশপুর বিএনপির সাধারণ সম্পাদক ফোরকান সিকদার।
জননেতা জনাব গোলাম আকবর খন্দকার সাহেব বিগত পাঁচপান্ন বছর ধরে রাউজানের অলিতে গলিতে পৌঁছে বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে অংশগ্রহণ করেছিলেন। ওনার একটা ফ্যাসিলিটি দিয়েছেন সবাইকে। উনি কখনো কোনো সময় কোথাও গিয়ে মানে এই কাজ করছি, ওই কাজ করছি, এগুলো বলে বলেন নাই।
এ সময় উপস্থিত ছিলেন রাউজান উপজেলা ছাত্রদলের সদস্য সচিব সাফায়েত রাকিব, গহিরা ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক মাহমুদ সেলিম, গহিরা ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক মাহমুদ বেদারুল আলম, গহিরা কলেজ ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ হাবিবুল্লাহ, গহিরা ইউনিয়ন যুবদল নেতা ফোরকান, গহিরা ইউনিয়ন যুবদল নেতা সাজিব, মিজান সহ আরও অনেকে।